আজিয়া দেহাইয়ুম দে খুব মজাদার উগ্গো কুরকুইজ্জে মুরমুইজ্জে এতটাই খুশবু দে এই ফকোড়া ইবে। মানে বিকেলবেলা চার লই, ইফতারর সমত যে হনো ঠান্ডা ফইল্লি, বৃষ্টি ফইল্লি, এই ফকোড়া ইবে একদম জমি যাইবো। ইবা অইলদে ফিঁয়াজ আলুর ফকোড়া। ফিঁয়াজ এডে তিন্নো একদম চিকন চিকন গরি কুচি কুচি গরি দি, এরফরে দি দি উগ্গো মিডিয়াম সাইজর আলু, আলু ইবারেও একদম চিকন চিকন গরি কুচি গরি দি। এই ফিঁয়াজ আলুর ফকোড়া যারা হাইয়্যে, ইতারা কিন্তু জীবনত ভুলতো নু, এতটাই খুশবু, যে খুশবু মানে হইবার হতা ন, যেনে ফিঁয়াজর খুশবু, এনে আলুর খুশবু। আইচ্ছা, এহন আলু ফিঁয়াজ ইন মিক্স গরি ফেলাই, এরফরে দি ফেলাই দি 1 চামিচ শুকনা মরিচ ভাঙ্গা, আধা ভাঙ্গা শুকনা মরিচ, 1 চামিচ দিদ্দি কেঁচা মরিচ, এডে অইলদে তিন্নো কেঁচা মরিচ কুচি গরি দি, তই দিদি বিট লবণ, 1 চা চামিচ হাইল্লে জিরে, 1 চা চামিচ গুঁড়া জিরে, চিয়ন জিরে। তই দিদ্দি চাট মশলা, চাট মশলা দিদ্দি 1 চা চামিচ, এরফরে দিদ্দি আধা চা চামিচ নুন, লবণ আর কি। এরফরে ধইন্যা ফাতা দির অল্প গরি, অল্প গরি দিদ্দি ভাজা জিরের গুঁড়ি। এহন দিদ্দি আধা কাপ বেসন, বেসন অবশ্যই তো দিয়ন ফরিবো। এরফরে দিদ্দি 2 টেবিল চামিচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারও দিয়ন ফরিবো, কর্নফ্লাওয়ার দিয়ন ফরিবো দে এক্কানা মুচমুচে অইবাল্লাই আর কি। তো এহন ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাইয়ুম। এডে ফিঁয়াজত্তুন কিন্তু ফানি বাইর অয়, তই ফিঁয়াজত্তুন যে ফানিগিন বাইর অয়, ইন দিয়েরে কিন্তু আগে ভালা গরিয়েরে এডে যে উপকরণ ইন দি বেগ্গিন ভালা গরি মিক্স গরি ফেলাই। মিক্স গরনর ফরে চন একদম এহন একটু চকি চকি অইয়্যে। তই ফানি দিদ্দি কিন্তু শুধু 2 টেবিল চামিচ মতো ফানি দি, ফানি একদমই বেশি দেয়া যাইতো নু। তো ফানি দিয়েরে আস্তে আস্তে কিন্তু বেগ্গিন এভাবে মাখি ফেলাইয়ুম। মাখনর ফরে একটু আটালো আটালো অই যাইবো গই, হারন যেহেতু এডে বেসন দি। তো এভাবে ফাকোড়া বানাইয়েরে এইল্লে গরিয়েরে দিয়ন ফরিবো তেলর মইধ্যে, তেলত দিবার আগদি একদম দলা গরি শক্ত গরি দিয়ন যাইতো নু। তো ইন্দি এক্কান ফ্রাইং প্যানত তেল গরম গরি ফেলাই, তেল গরম গরি আলতো আলতো ভাবে ধরি ধরিয়েরে এইভাবে একদম মানে হালকা হালকা গরিয়েরে দিয়ন ফরিবো, একদম চাবি চাবি দিলে ভিতরে নরম থাই যাইবো, ভাজার ফরে ভিতরে একদম নরম অই যাইবো গই, হাইতে মজা লাইগতো নু। তো এইভাবে ধরি আস্তে আস্তে ধরিয়েরে বেগ্গিন দি দি দিয়েরে চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম গরি দিয়ন ফরিবো, বেশি হাই গরি দিলে কিন্তু ফুরি যাইবো গই, আর ইন কিন্তু মুচমুচে অইতো নু। তো এহন লাল লাল গরিয়েরে ভাজি ফেলাই, ভাজিয়েরে এক্কান তেল ঝরিবাল্লাই এক্কান ইয়ার মইধ্যে লই লই, লইয়েরে চন হত যে ক্রিস্পি অইয়্যে, মানে হইবার হতা ন। এত যে মজা, এইল্লে গরি বানাই। ইন অইলদে ইফতারত মইধ্যে, তারফরে এহন যেহেতু বর্ষা হাল আইয়্যের, যেতে বৃষ্টি ফরিবো, এতে বিকেলবেলা চার আড্ডাত হাইত ফারিবেন, নইলে বিকেলবেলা এনে চা হাইলে এত বোধকে ফাকোড়া হাই, এহন ঠান্ডার দিনও তো হাওয়া যায়। তো একদম মুচমুচে কুরকুইজ্জে ফাকোড়া ইবে বানাই হাই ফেলাইবেন।